নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো Veg Curry. সকালে জলখাবারে অথবা রাতের ডিনারে রুটি লুচি বা পরোটার সাথে এই Veg Curry কিন্তু অসাধারণ লাগে, আর বানানো তেমনই সহজ। তো এর জন্য আমি কিছু সবজি কেটে নিয়েছি, তার মধ্যে আছে কুমড়ো, আছে পটল, আর কেটে নিয়েছি আলু। তো সব সবজিগুলোই আমি এরকম ছোট ছোট করে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এরপরে গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পাঁচ ফোড়ন। এরপরে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে ভাজতে ভাজতে। এরপরে কেটে রাখা সমস্ত সবজিগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এরপরে ভালো করে নেড়েচেড়ে তেলের সাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য আমি সবজিগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তো সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ হলুদ, স্বাদ মতো নুন, এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ হিং। এরপরে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা, যেটা আমি কুড়ে নিয়েছি। দিয়ে দিলাম অল্প একটু জল। এরপরে এই সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে একটুখানির জন্য এটাকে আমি কষিয়ে নেব। তো সবটাকে ভালো করে আমি কষিয়ে নিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। তো এর মধ্যে এটাকে জল দিয়ে ভালো করে সবটাকে আমি মিলিয়ে মিশিয়ে নিলাম। এরপরে কিছুক্ষণের জন্য এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো কিছু মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। এরপরে আমি এটাকে নেড়ে চেড়ে দেখে নেব যে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। তো আলু, পটল, কুমড়ো সব সবজিগুলোই কিন্তু আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা ভাজা মশলা। তো এই ভাজা মশলাটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছিলাম ধনে, জিরে, এলাচ, লবঙ্গ আর দারচিনি। এরপরে এটাকে প্রথমে ড্রাই রোস্ট করে তারপরে এটাকে আমি গুঁড়িয়ে নিয়েছি। তো এই ভাজা মশলাটা এখানে আমি দেড় চা চামচ দিয়ে দিলাম। এরপরে ভালো করে মশলাটাকে সব কিছুর সাথে মিলিয়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ আমি এটাকে নেড়ে চেড়ে রান্না করে নেব। তো নাড়তে নাড়তে বেশ একটু মাখো মাখো হয়ে যাবে, আর তাহলেই কিন্তু আমার এই সবজিটা একদম রেডি হয়ে যাবে। এরপরে আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এরপরে একটা সার্ভিং বোল নিয়ে নিয়েছি। তো গরম গরম Veg Curry আমি সার্ভিং বোলে তুলে নিচ্ছি। এরপরে এটাকে সুন্দর করে সার্ভ করে দিতে হবে। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি Veg Curry. আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক ও কমেন্টস করবেন, আর পারলে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।